প্লিজ লাইভে জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, যে যে আছো প্লিজ লাইভে জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভে জয়েন করো। যে যে আছো প্লিজ লাইভে জয়েন করো, কে কে আছো? যে যে আছো প্লিজ লাইভে জয়েন করো, কে কে আছো? কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। গেমার, ब्लैक होल कहाँ होता है? ব্ল্যাক হোল বুঝলাম না। গেমার, তুমি কোথা থেকে বলছো গেমার, তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো? প্লিজ কমেন্ট করো। যারা যারা আছো প্লিজ কমেন্ট করো কে কে আছো লাইভে। জয়নাল আবুদ্দিন, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? তুমি কি আজকে লাইভে ফার্স্ট জয়েন করেছো? তুমি কি আমার লাইভে আজকে ফার্স্ট এসেছো বলো? জয়নাল, যারা যারা লাইভে জয়েন করছো তোমরা একটা করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো। অরবিন্দ কুমার, কোথা থেকে বলছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো তুমি আছো? অরবিন্দ কুমার, অরবিন্দ কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্টে জানাও। আর যে যে আছো প্লিজ কমেন্ট করো কে কে লাইভ দেখছো, আর একটা করে লাইক ডান করো। জি আমি অনেক ভালো আছি। জি আমি ফার্স্ট। বুঝতেই পারছি তুমি আজকে ফার্স্ট লাইভে জয়েন করেছো। তুমি কোথা থেকে লাইভে জয়েন করেছো বলো, তোমার জায়গার নাম বলো। জয়নাল, তোমার জায়গার নাম বলো, তুমি কোথা থেকে লাইভটা দেখছো?
যে যে বন্ধুরা আছো প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো আর একটা করে লাইক করো যারা যারা লাইভে জয়েন করেছো, আর অবশ্যই কমেন্ট করো। আমি মালয়েশিয়া থেকে তোমার লাইভ দেখছি। আচ্ছা, তুমি মালয়েশিয়ায় কি কাজের সূত্রে থাকো না তোমার বাড়ি ওখানে বলো? মালয়েশিয়ায় কি তোমার কাজের জায়গা নাকি তোমার বাড়ি ওখানে বলো? তোমাকে অনেক ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। জয়নাল, একটা লাইক দাও। আর যারা যারা আছো প্লিজ তোমরা জলদি জলদি কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ তোমরা কমেন্ট করো। আর কিছু ঘুমিয়ে পড়ো। কে কে লাইভে জয়েন হয়েছো প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো। আমার বাড়ি বাংলাদেশ, আমি মালয়েশিয়ায় জব করি। আচ্ছা, বুঝতে পারলাম, বুঝতে পারলাম। করো ওখানে বলো। ওই কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আইডি নাম লাভ you, আইডির নাম, কেমন আছো বলো? কই রে, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়ো।
আচ্ছা, বেশ ভালো আছো, শুনে খুব খুশি হলাম তুমি ভালো আছো। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো বলো? তোমার কি খাওয়া হয়েছে? আর যারা যারা আছো তোমরা কমেন্ট করো কে কে আছো, আর একটা করে লাইক ডান করো। প্লিজ প্লিজ একটা করে লাইক ডান করো। তোমার ফ্যামিলিতে কে কে আছে? আমার হাজব্যান্ড কাজের সূত্রে বাইরে থাকে, আর আমার মেয়ে আছে। আচ্ছা, খাওয়া হয়ে গেছে বুঝলাম। আচ্ছা, একটা লাইক ডান করো। একটা লাইক ডান করো। আমায় মনে আছে? অবশ্যই মনে আছে। কেন মনে থাকবে না কেন বলো? মনে আছে। নামটা বলো তো। নামটাই মনে নেই। তোমাকে মনে আছে, তোমার আইডি মনে আছে, নামটা মনে নেই। কোথায় থাকি বুঝতে পারলাম না। কাজের সূত্রে বড় বাইরে থাকে, আর আমার মেয়ে আছে। ও তাই? তাই। সত্যি কথা বলাই ভালো, তাই না? ভালো আছো? ভালো আছি। তুমি বলো কত হতে পারে? তুমি বলো তোমার আইডিয়া, তারপরে তো আমি বলবোই। তুমি বলো তোমার কি মনে হয়েছে কত বয়স হতে পারে? বলো আমার মেয়ের বয়স কত হতে পারে? আইডিয়া বলতে পারবে? আইডিয়া করে বলো কত হতে পারে, তারপরে আমি বলে দেবো আমার মেয়ের বয়স কত। ডিনার করেছো? হ্যাঁ, এই ডিনার করলাম, ডিনার করেই তোমাদের সঙ্গে কথা বলছি লাইভে।
8 বছর। Good idea. 8 বছর নয়, 7-এ চলছে। কি লিখেছো বুঝলাম না। ও, 3 ইয়ার, 3 ইয়ার। না, আমার একটা বেবি হচ্ছে 7, আর একটা হচ্ছে 7 মাস। একটা 7 ইয়ার, একটা 7 মান্থ, বুঝলে? বড়টার বয়স 7 বছর, ছোটটার বয়স 7 মাস। একটা করে লাইক করো, লাইক করো, প্লিজ লাইক করো যারা যারা আছো। বুঝলাম, বুঝলে ভালো। বলো তোমার নামটা কি বলো? বললে যে তোমার নাম তো আমি ভুলে গেছি, তুমি তো নাম বলোইনি মনে হয়। একবার মনে করিয়ে দাও তো তোমার নামটা, মনে হয় তুমি নাম বলোনি, তোমাকে জিজ্ঞাসা করছিলাম। লাইক করে দিলাম দি ভাই, তোমার নামটা কি বলো? আমি তো ভুলেই গেছি, তুমি তো নাম বলোনি। আরেকবার রিপ্লাই করো, তাহলে আমার মনে পড়ে যাবে, যদিও বলেছো আমার মনে নেই। প্লিজ বলো তোমার নামটা কি? শান্তনু বলেছিলে, মনে পড়ছে না। শান্তনু কেউ বলেছিল, কিন্তু তোমার না শান্তনু নামে আইডি এসেছিল। বড়জোড়াই বাড়ি, আচ্ছা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বড়জোড়াতে বাড়ি, ঠিক। দেখো আমি কি বলতো, নামগুলো খেয়াল করি না, আমি আইডি গুলোর নাম খেয়াল করি, সত্যি কথা। আমি নামগুলো খেয়াল করি না, যে আইডি গুলো আছে আইডি গুলোর নাম যা থাকে আমি সেগুলো প্রত্যেকটা আইডি খেয়াল করি। তোমার আইডিটা আজকে মনে আছে, তুমি যদি 1 বছর পর এই আইডি নিয়ে আমার লাইভে আসো, বাট তোমার আইডিটাকে আমার মনে থাকবে। আমি প্রত্যেকটা আইডিকে খেয়াল করি যে কার আইডি, কার কি প্রোফাইল পিকচার আছে। হ্যাঁ, আমি বলেছিলাম জয়পুরে বাড়ি, তোমার কথাটা মনে আছে বড়জোড়া বলতে, বুঝলে? তোমার, হ্যাঁ আমি বলেছিলাম, আর তুমি বড়জোড়া বলেছিলে সেটাও আমার মনে আছে।
আচ্ছা বলো, এখানে বেশি জন তোমার পুরা পুরা নাম কি? বুলা মণ্ডল। আমার পুরো নাম বুলা মণ্ডল। আর তোমার নাম তো জয়না, আর জিজ্ঞাসা করা লাগবে না। আচ্ছা বলো, এখানে বেশি কেউ এখানে বন্ধু নেই আপাতত। আচ্ছা আমি যদি ভিডিও কল লাইভ করি, কে কে জয়েন্ট হবে বলো? ভিডিও কল লাইভ করব, কে কে জয়েন্ট হবে বলো? শুধু নামটাই মনে রাখোনি, হ্যাঁ ঠিকই বলেছ, নামটা ভুলে গিয়েছিলাম, নামটা ভুলে গিয়েছিলাম। তারপরে কি বলেছ সবকিছু মনে পড়ে গেছে, কিন্তু নামটাই ভুলে গেছিলাম। আচ্ছা আমি জয়েন্ট হব, বুঝলাম, বুঝলাম। আর কে কে ভিডিও কল লাইভে জয়েন্ট হবে বলো, তাহলে আমি এই লাইভটা কেটে ভিডিও কল লাইভে আসব। কেন বলো তো জিজ্ঞাসা করছি, কারণ আমি যেদিন বলি ভিডিও কল লাইভ করব, সবাই বলে হ্যাঁ ঠিক আছে আসব আসব জয়েন্ট হবো। লাইভটা কেটে যখন ভিডিও কল লাইভ করি তখন দেখি কেউ থাকে না, একজন দুজনও থাকে না। আমি সেই জন্য জিজ্ঞাসা করছি যে বলো ভিডিও কল লাইভ করলে কি আসবে, তাহলে আমি লাইভটা কাটবো। আমি থাকব। বাজে কমেন্ট, বাজে কমেন্ট অ্যালাউ করব না। জিএফকে কল করবে, ঠিক আছে। তোমাকে বলছি খান সিকান্দার, তুমি হয়তো এর আগে আমার লাইভে এসেছিলে, একদিন এসেছিলে আমার লাইভে, বাজে কমেন্ট করছিলে, প্লিজ বাজে কমেন্ট করবে না, আমি রিকোয়েস্ট করছি। যদি না শোনো তাহলে ঠিক আছে, বাজে কমেন্ট করো, আমি ব্লক করে দেবো। না হলেই আসতাম। ও আচ্ছা বুঝলাম, জিএফ কল করবে না ভাই আমার, ঠিক আছে জিএফ এর রাগ হলে অসুবিধা আছে, দিদিটার সঙ্গে কথা পরেও বলা যাবে, কিন্তু জিএফ এর সঙ্গে আগে কথা বলতে হবে, বুঝলে? দিদি তো সবসময়ই আছে, দিদির সাথে কথা তো যখন তখন বলতে পারবে, কিন্তু জিএফ যদি একবার রেগে যায় না, তাহলে আমার ভাইটা বড্ড দুঃখ পাবে। ঠিক আছে তুমি কথা বলো, তারপরে পরে লাইভে আসবে, বুঝলে?
আচ্ছা জয়নাল, তুমি কি আছো? আচ্ছা, তাহলে বুঝেছো তুমি। বুঝেছো মানে তুমি ভালো করেই সেটা বুঝবে। Thanks. বাজে তো কমেন্ট করি না। দেখো বাজে কমেন্ট করেছো, ঠিক আছে? সবাই সমান নয় ভাই। ভাই বা বন্ধু তোমাকে বলছি, তুমি যেই হোক, ঠিক আছে? বাজে কমেন্ট করার একটা কারণ থাকতে পারে। ফার্স্ট মানুষ বাজে কমেন্ট করে যে লাইভে এসেছে মানে মানুষটা খারাপ, কিন্তু পাঁচটা আঙুল যেমন সমান নয়, পাঁচটা মানুষও তেমন সমান নয়, ঠিক আছে? কেউ ভদ্রভাবে লাইভে আসার চেষ্টা করে, কেউ অভদ্রভাবে। হয়তো তুমি জানো না, ফার্স্ট দেখে একটা খারাপ কমেন্ট করলে, কিন্তু তুমি একটুক্ষণ থাকো, কথা বলো, বুঝতে পারবে সবাই সবটা পছন্দ করে না। তুমি অনেক ভালো, মোটেও ভালো নয়। আমি মোটেও ভালো নয়, কেন বলো? আমি বাজে কমেন্ট পছন্দ করি না, ঠিক আছে? আমি স্টাইল ভাবে কথা বলতে পারি না, আমি স্টাইল করে হাই হ্যালো গাইস এরকম বলতে পারি না, ঠিক আছে? আমি অনেক কিছু পারি না, যেটা পারি না সেটা বলে দেওয়া উচিত, ঠিক আছে? আমি সাধারণ একটা মেয়ে, সাধারণভাবে লাইভে আসি আর সাধারণভাবেই কথা বলি। আর আমি এটা সবসময় চাই জানো, যে আমি যেন সাধারণভাবেই থাকতে পারি। ওরে বাবা, তোমার কথা আমি সেটা বলি নাই যে তুমি খারাপ মেয়ে ছেলে। না না, আমি বললাম দেখো বাজে কমেন্ট করো না, মানুষ মাত্রই জানে না, হয়তো বাজে কমেন্ট করে ফেলে, সেখানে তোমার দোষ নেই, ঠিক আছে? লাইভ করছি মানে অনলাইনে এসেছি মানে যে খারাপ, এটা কিন্তু ভুল ধারণা জানো। আমি সেই জন্য বললাম একটা মানুষকে ফার্স্ট অনলাইনে দেখে বিচার করা যায় না, বুঝলে, যে সে ভালো কিনা খারাপ। আর ভিডিও কল লাইভ করার একটাই কারণ, আমি তোমাদেরকে দেখতে পাবো, ঠিক আছে? তোমার কথাগুলো আমার অনেক ভালো লাগে। বললাম আমি যেমন তেমন ভাবে লাইভ আছি, কিন্তু যেটা আমার অভ্যেস নেই, অনেকে আছে, অনেকে আছে, একজন দুজন নয়, অনেকে আছে যার কথা অরিজিনালি এরকম নয়, অথচ হাই হ্যালো গাইস এত স্টাইল করে কথা বলে, বাট অরিজিনাল রূপটা চাপা দিয়ে তারা ডুপ্লিকেট রূপ প্রকাশ করে। কিন্তু এটা আমি চাই না। আমি কদিন কথা বলবো তোমাদের সঙ্গে এইভাবে? একদিন দুই দিন, তারপরে তো আমার অরিজিনাল গোলা ঠিক বেরিয়ে যাবে, তাই না? তার থেকে আমি যেমন তেমন তোমাদের সামনে আসা উচিত, আমি এটুকুই মনে করি।
আর আমার ভিডিও কল লাইভের কথা বললাম কারণ জানো তো, তোমরা যেমন আমাকে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বন্ধু ফোনের মধ্যে আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আমার দাদা ভাই বোন যারাই থাকো না কেন, আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তোমাদেরকে ভীষণ মিস করি। আমি সেই জন্য মানে ভিডিও কল লাইভে তোমাদের সঙ্গে কথা বলতে চাই। যে আমি প্রত্যেকটা আমার যে ভাইরা কোথাও মালয়েশিয়া থেকে কমেন্ট করছো, কোথাও বাংলাদেশ থেকে কমেন্ট করছো, সেখানে তোমাদেরও আসা সম্ভব নয়, আর আমারও এই মুহূর্তে যা কোথাও সম্ভব নয়। এই মুহূর্তে কেন, যেমন বাংলাদেশ যেতে পারবো না, ঠিক আছে, মানে আরো দূর দূর জায়গায় যেতে পারবো না। ইন্ডিয়ার মধ্যে হলেও ঠিক আছে, হয়তো মানে 10 বছর 5 বছর পরও দেখা করতে পারবো, তাছাড়া তো পারবো না। পাটির ওপর ট্রেন চলে যায়, ঘাসের ওপর নয়। ভালোবাসা একটু পর বন্ধ। আচ্ছা, আমি সেই জন্য ভাবি যে তোমরা যে যেখান থেকে লাইভ দেখো, তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, ব্যাস এতটুকুই। তোমরা যেমন ফোনে দেখতে পাচ্ছ, কিন্তু আমি দেখতে পাচ্ছি না, আমার দুর্ভাগ্য এটা, জানো। আচ্ছা, সিকান্দার, সিকান্দার তোমার নাম, খান তোমার টাইটেল, খান আগে বসিয়ে সিকান্দার বসিয়েছো তাই না? খান সিকান্দর, মানে তোমার নামটা হয়তো সিকান্দর, বাট খান টাইটেল হবে, বলো। তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আমি লাইভটা কেটে লাইভটা চালু করছি। আমার নেট ঘুরছে প্রচুর। প্রীতম মুখার্জি, বাড়ি কোথায় তোমার? বাঁকুড়া ডিস্ট্রিক্ট আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় প্রীতম? তুমি আজকে ফার্স্ট লাইভ জয়েন করেছো। বিশ্বাস করবে কিনা জানি না আমি, ঠিক আছে, যারা আছো লাইভ দেখছো, লাইভ শুনছো, বিশ্বাস করবে কিনা জানি না। আমার লাইভগুলো পাবলিক করাও আছে, মানে যেটা সব থেকে লাস্ট লাইভ দেখো 8000 মানুষ কিন্তু একদিনে। আমি সাধারণ একটা মেয়ে, কিন্তু একদিনে 8000 মানুষ লাইভে জয়েন করেছিল। তারপরে তো ডেলি মানে 200, 300, 500, 1000, 2000 মানুষ থাকেই। বাট আমি সবার কথা মনে রাখতে পারি, এটা আমি পারি। যেমন প্রীতম, তোমাকে আমি কখনোই কিন্তু দেখিনি, এত মানুষের আইডি আছে, এত মানুষের ভিড়ের মাঝেও আমি প্রীতম মুখার্জিকে কিন্তু আজকে ফার্স্ট দেখলাম। বলো হ্যাঁ কিনা? তুমি আজকে আমার লাইভ ফার্স্ট জয়েন করেছো। জয়নাল, তুমি কি আছো? জয়নাল দাদা ভাই বলো। সুমন্ত দাস, বৌদি কেমন আছো? দুদিন তোমার সাথে দেখা হয়নি, গল্প হয়নি, খুব খারাপ লাগছে। কেন লাইভে আসোনি কেন বলো দুদিন? তোমার শরীর ভালো আছে বলো?
সুমন্ত বলো। আচ্ছা প্রীতম, তুমি কি আছো? তাহলে প্লিজ কমেন্ট করো, তুমি যদি থাকো কমেন্টে জানাও। আমার তো এক্সপ্লোরার, হাই হ্যালো, বলো কেমন আছো? আমার তোর কেমন আছো বলো? কমেন্ট করো, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? বাঁকুড়া জেলা? হুম, আমার বাঁকুড়া জেলায় বাড়ি। তোমার কথাই বলো। আমাতুর ভালো আছি। তুমি তো কমেন্ট লিখেই রেখেছো। তুমি জিজ্ঞাসা করো যে কেমন আছো জানো, এর পরিবর্তে রিপ্লাই জিজ্ঞাসা করবে তুমি কেমন আছো, সেই জন্য তুমি আগে থেকে লিখেই রেখেছো, তাই না? ভালো আছি। খুব ফাস্ট ফাস্ট কমেন্টে রিপ্লাই দিচ্ছ, তাড়াতাড়ি, সেই জন্য বলছি। খাওয়া দাওয়া করলে বলো। এই সুমন্ত, তুমি কি আছো? একটা লাইক দাও। আমাতুর তুমি লাইক দাও প্লিজ। যারা যারা লাইক করনি লাইক দাও। ডিনার করেছো? হুম, ডিনার হয়েছে। তোমার ডিনার হয়েছে বলো? তুমি ডিনার করেছো? আচ্ছা, হ্যাঁ, তাড়াতাড়ি কমেন্টে রিপ্লাই দিচ্ছ, ভীষণ ভালো লাগে। আর বাকি বন্ধুরা কোথায় গেলে বলো? দিদি তোমার কি লাগবে বলো? আমার একটা ভাই লাগবে, আমার ভাই একটা আছে, বাট আমার ভাই লাগবে, ঠিক আছে? তুমি কি আমার ভাই হবে বলো? তুমি দিদি যখন বলেছো নিশ্চয়ই আমার ভাই হবে বলো। আমার কিছু লাগবে না, বুঝলে? আমার এরকম একটা মিষ্টি ভাই লাগবে। পরিষ্কার হচ্ছে না ছবি, ফোনটাই তো ভালো নয়, তাহলে পরিষ্কার হবে কি করে বলো? ফোনটা ভালো নয়, একটা ভাঙা ফুটা ফোন দিয়ে চালাচ্ছি বুঝলে, ফোনটা ভালো নয়, সেই জন্য হয়তো ছবি পরিষ্কার হচ্ছে না, আর নেটওয়ার্কেরও প্রবলেম হতে পারে। আমি ভালো আছি বৌদি, লাইক করে এসেছি। আরে বাস, লাইক করে এসেছো, এটা তুমি করো। খান সিকন্দর লাইক করো, খান সিকন্দর প্লিজ লাইক করো। সিকন্দর খান, খান সিকন্দর নয়, সিকন্দর খান লাইক করো। জি আমি অনেক খুশি তোমার কথা শুনে। তাই তোমরা খুশি হলে আমিও খুশি, বুঝলে? তোমরা যদি খুশি হও ভাই, তাহলেই আমি খুশি। ঠিক আছে, আমি লাইভটা কেটে আসছি, সত্যি করে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, লাইভটা মাঝে মধ্যে কেটে যাচ্ছে ফোনে, বুঝলে? আমি লাইভটা কেটে আসছি, যদি লাইভে থাকো জয়েন করো।